ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা এবং আনন্দ র্যালি অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন জাকির হোসেন বাদশার প্রতিবেদনে। বৃহস্পতিবার সকালে ছেঙ্গারচর থানা রোড থেকে র্যালিটি বের হয়ে বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে হাইস্কুল মাঠে গিয়ে শেষ হয়। চাঁদপুর ২ আসনের সাবেক সংসদ সদস্য, সাবেক তথ্য সংস্থাপন প্রতিমন্ত্রী প্রয়াত বীর মুক্তিযোদ্ধা নুরুল হুদার সুযোগ্য পুত্র তানভীর হুদা নির্দেশনায় কর্মসূচির আয়োজন করে ছাত্রদল নেতৃবৃন্দ। শোভাযাত্রা এবং আনন্দ র্যালি কার্যক্রম বাস্তবায়নে সার্বিক সহযোগিতা করেছেন উপজেলা বিএনপি, যুবদল, শ্রমিক দল এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। আয়োজকরা জানান, শোভাযাত্রা এবং আনন্দ র্যালিতে ১০ সহস্রাধিক নেতাকর্মী অংশগ্রহণ করে। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য আব্দুল মান্নান লস্কর, উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি সারোয়ার মজুমদার, সাবেক ইউপি চেয়ারম্যান আলাউদ্দিন খান, জেলা বিএনপি নেতা আলাউদ্দিন খান, ছেঙ্গারচর পৌর বিএনপির সহসভাপতি বোরহান ফরাজি, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক বিল্লাল ফরাজি, সাবেক সাংগঠনিক সম্পাদক কবির হোসেন, পৌর যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আবু সাইদ ব্যাপারী, সাবেক সাংগঠনিক সম্পাদক মনির হোসেন মোল্লা, উপজেলা ছাত্র দলের সাবেক আহ্বায়ক মানিক ফরাজি, উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আমির হোসেন আমু সহ অনেকে। সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্যে বক্তারা বলেন, ১৯৭৯ সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছাত্রদল প্রতিষ্ঠা করেছিলেন। সেই ছাত্রদলের নেতারা এখনো ভালো পদ পজিশনে আছেন। সেই সাথে ছাত্রদল নেতারা স্বৈরাচার বিরোধী আন্দোলন এবং বিভিন্ন আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছেন। তাই আমরাও আশা রাখি আজকে ছাত্রদল নেতারা আগামী দিনে দেশের হাল ধরবেন। আজকের এই শুভ দিনে সবাইকে শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন জানান বক্তারা।